হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি এপিসোড দেখার জন্য।
শীতের পিঠাপুলির আয়োজনে আজকে থাকছে খেজুর গুড়ের পায়েসের রেসিপি। আর বাঙালিদের জনপ্রিয় ডেজার্টের মধ্যে এই পায়েসটা কিন্তু অন্যতম, আর খুব সহজে একেবারে ঝামেলাবিহীনভাবে তৈরি করতে পারবেন। থাকছে নানা ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। একদম সহজ উপায়ে আজকে রেসিপিটি শেয়ার করছি। সেজন্য একটা হাঁড়িতে নিয়েছি দেড় কেজি পরিমাণ তরল দুধ। আর এই পায়েসটা গরুর দুধ দিয়ে খেতে বেশি ভালো লাগে। যদি হাতের কাছে গরুর দুধ না থাকে তাহলে কিন্তু গুঁড়া দুধ দিয়েও তৈরি করতে পারেন। দুধটাকে একটু জাল করে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি মুখ ফাটিয়ে নেওয়া তিনটি সবুজ এলাচ। দুধের মধ্যে বলক চলে এসেছে। এবার আমি চুলার ফ্লেমটা কমিয়ে দিয়ে প্রায় দুই তিন মিনিটের মতো এটাকে ফুটিয়ে নেব। আমি প্রায় হাফ কাপ পোলাওয়ের চালকে তিরিশ মিনিট আগে পানি দিয়ে ধুয়ে ভালো করে এভাবে ভিজিয়ে রেখেছিলাম। কিছুটা পানি দিয়ে ওই চালটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে দেবো যেন কোথাও দলা বেঁধে না থাকে। আর মাঝে মধ্যে এইভাবে একটু নেড়ে চেড়ে এটাকে আমি জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই দুধের মধ্যে চালটা একেবারে সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে চালটাকে একটু ব্লেন্ডারে হালকা গুঁড়ো করেও এখানে অ্যাড করতে পারেন। আমি চালটা আস্তই দিয়েছি যেন এটা সেদ্ধ হলে এমনিতেই ভেঙে যায়। ছয় সাত মিনিটের মধ্যে কিন্তু চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আমি প্রায় দশ বারো মিনিটের মতো সময় নিয়েছি, এতে করে চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে ভেঙে যাবে। এখানে অ্যাড করে দিয়েছি হাফ কাপের মতো গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। গরম দুধের মধ্যে গুঁড়া দুধ দিলে অনেক সময় দলা পাকিয়ে থাকে, সেজন্য কিছুটা লিকুইড দুধ দিয়ে এটাকে গুলিয়ে নিতে পারেন বা এইভাবে হুইক্সের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। আর এবার আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এই দুধটাকে কিছুটা নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। আর যেহেতু এখন অনেক শীত, আর এই শীতের কারণে দুধটা ঠান্ডা হতেও কিন্তু সময় লাগবে না। আর দুধটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। আর এই ঠান্ডা দুধের মধ্যে অ্যাড করে দিয়েছি এক কাপের মতো খেজুরের ঝোলা গুড়। আপনারা কিন্তু অবশ্যই ঠান্ডা দুধের মধ্যেই খেজুর গুড়টা অ্যাড করার চেষ্টা করবেন। আর আপনারা যদি গরম দুধের মধ্যে খেজুর গুড় অ্যাড করেন তাহলে দুধটাকেও কিছুটা গরম করে নিতে হবে। আর যদি নর্মালি একেবারে গরম দুধের মধ্যে খেজুর গুড়টা অ্যাড করতে যান তাহলে কিন্তু দুধটা ছানা কেটে যাবে। আর গুড়ের পায়েসটাকে রান্না করতে অবশ্যই এই টিপসটা ফলো করবেন, তা না হলে কিন্তু পায়েসটাই একেবারে নষ্ট হয়ে যাবে। এর মধ্যে দুধটাও ঘন হয়ে গেছে, আর এটা ঠান্ডা হতে হতে আরও একটু ঘন হয়ে যাবে। এরপর যে আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আর গরম অবস্থায় যখন পায়েসটাকে কোনো হাঁড়ি বা বক্সে সার্ভ করবেন তখন কিছুটা নেড়ে চেড়ে এটাকে সার্ভ করবেন, এতে করে ওপরে আর কোনো ধরনের মোটা সর পড়বে না। আর আমি কিছুটা কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। ঠান্ডা হতে হতে পায়েসের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি।
আমি টিপসটা আবারও শেয়ার করছি। দুধ যখন কুসুম গরম থাকবে তখন খেজুরের গুড়টাকেও কুসুম গরম করে নিতে হবে জাল করে, আর যখন দুধ ঠান্ডা থাকবে তখন খেজুরের গুড়টাকেও ঠান্ডা করে রাখতে হবে।
আর এই টিপসটা ফলো করলে দুধটা আর কখনোই ছানা কাটবে না।
আর এই পায়েসটা যদি একটু কড়া মিষ্টি খেতে চান তাহলে আরও চার টেবিল চামচের মতো চিনি অ্যাড করতে পারেন।
এত সিম্পল উপায় রান্না করার পরেও যে অসম্ভব মজার খেজুরের পায়েস রান্না করা যায় সেটা আপনারা রান্না না করলে বুঝতেই পারবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।